আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে দয়া করে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সে এখানে আছে অথবা সেই লোক এখানে আছে, সে এখানে লোক আছে বা সেই লোক এখানে আছে। হুয়া নফর মৌজুদ হেনা, হুয়া নফর মৌজুদ হেনা মানে হচ্ছে সেই লোক এখানে আছে। সে আমার বড় ভাই, হুয়া আখু হাগ্গি আনা, হুয়া আখু হাগ্গি আনা মানে হচ্ছে সে আমার ভাই অথবা সে আমার বড় ভাই হলে বলবেন হুয়া আখু হাগ্গি কবির মানে হচ্ছে সে আমার বড় ভাই। চিনি আছে নাকি নাই, ফি সুক্কার ওয়ালা মাফি, ফি সুক্কার ওয়ালা মাফি মানে হচ্ছে চিনি আছে কি নাই। তুমি ভালো লোক না, ইনতা নফর মোকোয়েস, ইনতা মানে হচ্ছে তুমি, নফর মানে হচ্ছে লোক, মোকোয়েস মানে হচ্ছে ভালো না, ইনতা নফর মোকোয়েস তুমি ভালো লোক না। দশ মিনিট পর মানে হচ্ছে বাদ আশারা দিগিগা, দশ মিনিট পর, বাদ মানে হচ্ছে পরে, আশারা দিগিগা মানে হচ্ছে দশ মিনিট, বাদ আশারা দিগা মানে দশ মিনিট পরে। আমার সাথে ধরো, এমসিক সাওয়া সাওয়া আনা, এমসিক মানে হচ্ছে ধরা, সাওয়া সাওয়া মানে হচ্ছে সাথে, আনা মানে হচ্ছে আমার, এমসিক সাওয়া সাওয়া আনা আমার সাথে ধরো। আজ অতিরিক্ত কাজ, আলিয়ম সগল জিয়াদা, আলিয়ম মানে হচ্ছে আজ, সগল মানে কাজ, জিয়াদা মানে হচ্ছে বেশি, আলিয়ম সগল জিয়াদা আজ অতিরিক্ত কাজ। আমার ব্যাগ নিয়ে আসো, জিব শান্তা হাগ্গি, জিব মানে হচ্ছে নিয়ে আসা, শান্তা মানে হচ্ছে ব্যাগ, হাগ্গি মানে হচ্ছে আমার, জিব শান্তা হাগ্গি আমার ব্যাগ নিয়ে আসো। এটা গরম ধরবে না, হাদা হার মা এমসিক, হাদা মানে হচ্ছে এটা, হার মানে গরম, মা এমসিক মানে হচ্ছে ধরো না, হাদা হার মা এমসিক এটা গরম ধরবে না। এটা বাইরে নিয়ে যাও, হাদা শিল বাররা, হাদা মানে হচ্ছে এটা, শিল মানে হচ্ছে নিয়ে যাওয়া, বাররা মানে হচ্ছে বাইরে, হাদা শিল বাররা এটা বাহিরে নিয়ে যাও। আমি বাহিরে যাচ্ছি, আনা রহ বাররা, আনা রহ মানে হচ্ছে আমি যাচ্ছি, বাররা মানে হচ্ছে বাহিরে, আনা রহ বাররা আমি বাহিরে যাচ্ছি। তোমার খাওয়া শেষ, ইনতা আক্কেল খালাস, ইনতা আক্কেল খালাস মানে হচ্ছে তোমার খাবার শেষ, ইনতা আক্কেল খালাস। তুমি দোকানে যাবে, ইনতা রহ বাকালা, ইনতা রহ বাকালা মানে হচ্ছে তুমি দোকানে যাবে, ইনতা রহ মানে তুমি যাবে, বাকালা মানে হচ্ছে দোকান বা মুদি দোকান। তোমার কাজ কেমন, ইনতা সগল কেফ, ইনতা মানে হচ্ছে তুমি বা তোমার, সগল মানে হচ্ছে কাজ, কেফ মানে হচ্ছে কেমন, ইনতা সগল কেফ তোমার কাজ কেমন।
তুমি কি কাজ জানো? ইনতা এস শগল মালুম। ইনতা মানে হচ্ছে তুমি, এস শগল মানে হচ্ছে কি কাজ, জানো মানে হচ্ছে মালুম। ইনতা এস শগল মালুম, তুমি কি কাজ জানো। এটা কত টাকা? হাদা কাম ফুলুস। হাদা মানে হচ্ছে এটা, কাম ফুলুস মানে হচ্ছে কত টাকা। হাদা কাম ফুলুস, এটা কত টাকা। এটা একশো টাকা। হাদা ফুলুস, হাদা মিয়া রিয়াল। হাদা মিয়া রিয়াল মানে হচ্ছে এটা একশো টাকা। হাদা মানে হচ্ছে এটা, মিয়া রিয়াল মানে হচ্ছে একশো টাকা। মিয়া মানে একশো আর রিয়াল মানে হচ্ছে ওই টাকার নাম। সে সব সময় ঘুমায়। হুয়া নোম আলাতুল। হুয়া মানে সে, নোম মানে হচ্ছে ঘুমায়, আলাতুল মানে হচ্ছে সব সময়। হুয়া নোম আলাতুল, সে সব সময় ঘুমায়। সে কাজ করে না। হুয়া মাফি শগল। হুয়া মানে হচ্ছে সে, মাফি শগল মানে হচ্ছে কাজ করে না। হুয়া মাফি শগল, সে কাজ করে না। কবে যাবে তুমি? ইনতা মিতা রহ। ইনতা মানে হচ্ছে তুমি, মিতা মানে হচ্ছে কখন, রহ মানে হচ্ছে যাওয়া। ইনতা মিতা রহ, তুমি কখন যাবে। ম্যানেজার কোথায় এখন? ওয়েন মুদির আলহিন। ওয়েন মুদির আলহিন মানে হচ্ছে ম্যানেজার কোথায়, অথবা আলহিন ওয়েন মুদির, ম্যানেজার কোথায় এখন। কি লাভ রাগ করে? এস ফায়দা জালান। এস ফায়দা জালান মানে হচ্ছে রাগ করে কি লাভ। এস ফায়দা মানে হচ্ছে কি লাভ, আর জালান মানে হচ্ছে রাগ করে। তার কাজ ভালো। হুয়া সুগল কয়েস। হুয়া সুগল কয়েস মানে হচ্ছে তার কাজ ভালো। এটা ভালো না। হাদা মাফি কয়েস। হাদা মানে হচ্ছে এটা, মাফি কয়েস মানে হচ্ছে ভালো না, অথবা হাদা মোজেন, এভাবে বলতে পারেন যে হাদা মোজেন মানে হচ্ছে এটা ভালো না বা এটা ঠিক না, অথবা হাদা মাসাহ, মা সাহ বা মোসাহ মানে হচ্ছে এটা ঠিক না। তুমি কি বোকা? ইনতা মুখমাফি। ইনতা মানে হচ্ছে তুমি, মুখমাফি মানে হচ্ছে বুদ্ধিহীন বা বোকাকে বলা হয়, বোকাদেরকে বলা হয়ে থাকে ইনতা মুখমাফি। আর আছে? ফি তানি। ফি তানি মানে হচ্ছে আর আছে কি, আরো আছে কি। খুব ভালো, মিয়া মিয়া, অথবা একশোতে একশো তখন বোঝায় মিয়া মিয়া। চমৎকার, এর অর্থ হবে মুমতাজ। মুমতাজ যদি সে মেয়ে হয় তখন বলতে হবে মুমতাজা, মানে হচ্ছে খুব চমৎকার। এটা খারাপ, এর মানে হচ্ছে হাদা খারবান। হাদা মানে হচ্ছে এটা, খারবান মানে হচ্ছে খারাপ। হাদা খারবান মানে এটা খারাপ বা নষ্ট। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।